টেকআপ দ্বিতীয় পর্যায়ে শীর্ষক প্রকল্পের আওতায় ভ্রাম্যমাণ কম্পিউটার ভ্যানে মে জুন দুই হাজার চব্বিশ দুই মাস মেয়াদী কম্পিউটার অ্যান্ড নেটওয়ার্কিং বিষয়ক প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উপজেলা অডিটোরিয়ামে চট্টগ্রামের চন্দনাইশ জেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে অনুষ্ঠিত সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ জসিমউদ্দিন আহমেদ। প্রধান অতিথি আলহাজ জসিমউদ্দিন আহমেদ বলেন, যুবকরাই দেশের শক্তি, দেশের উন্নয়নে যুবকদের ভূমিকা অপরিহার্য। কেবল যুবকরাই পারেন চন্দনাইশ উপজেলাকে মডেল উপজেলায় রূপান্তর করতে। এছাড়াও উপজেলা হতে প্রশিক্ষণ গ্রহণকারী শিক্ষার্থীদের কর্মসংস্থানের আশ্বাস দেন জসিমউদ্দিন আহমেদ।
নিয়েছেন যুবক ভাইরা এবং আমার এই যে বোনেরা, আপনারা আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হিন্দু ভাইদেরকে আদাব এবং নমস্কার জানাচ্ছি। যুবকরা যুবকরা হচ্ছে দেশের শক্তি। আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী কেন আপনাদেরকে এত কেন উপজেলা পর্যায়ে আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে কেন আপনাদেরকে সৃষ্টি করতে চাচ্ছে, কারণ আপনারা এই যুবকরাই পারে এই দেশকে চেঞ্জ করতে, এই যুবকরাই পারে এই চন্দনাইশকে আপনার মডেল উপজেলা করতে। আপনারা জানেন এই দেশ আপনাদের আমাদের সবাইকে সম্মিলিতভাবে প্রচেষ্টা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আপনারা যারা প্রশিক্ষণ নিয়েছেন, কারণ হাতের কাজ, আপনারা যদি বিদেশেও যান, আপনারা জানেন যারা বিভিন্ন এই প্রশিক্ষণ নিয়ে যারা এই কম্পিউটার থেকে শুরু করে এবং IT sector বলেন এবং যারা এই যে প্লাম্বিংয়ের কাজ বলেন, ইলেকট্রিশিয়ানের কাজ বলেন, যে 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 ট্রেনিং নেয় আর কি, হ্যাঁ, এদের বিদেশে কিন্তু অনেক ডিমান্ড। সাধারণ সাধারণ কর্মচারী থেকে এদের এদের ডিমান্ডটা বেশি। সেজন্য আপনারা যে প্রশিক্ষণ নিয়েছেন এখানে উপজেলায়, আপনারা এটা কন্টিনিউ করবেন, কারণ এর মধ্যে আপনাদের আপনাদের ফিউচার এবং আপনার সুন্দর জীবন যাপন করতে পারবেন যদি আপনারা এটাকে কন্টিনিউ করে নিজে এটা বিভিন্ন ব্যবহার করতে পারেন, চাকরি জীবনে হোক অথবা প্রবাস জীবনে হোক। আমাদের তো এখন চল্লিশ জন ছেলে মেয়ে নাকি না, টোটাল চল্লিশ জন। আপনারা কি মানে এখানে তো Computer Training করানো হয়েছে আপনাদেরকে না, আর তো কিছু না?
ও
Computer networking sir.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের এই চল্লিশ জনের সিভিটা আমাকে দিবেন, ঠিক আছে? চল্লিশ জনের আপনাদের সিভিটা আমাকে দিবেন, আমি দেখি কার কি যোগ্যতা, কে কোন বিষয়ে এক্সপার্ট, কোন বিষয়ে আপনারা কাজ করতে পারবেন আমাকে জানাবেন। আমাকে সিভিটা দিয়ে যাইয়েন এখানে আমার অফিসে। আমি দেখি আমাদের বিভিন্ন পরিচিতি আছে বিভিন্ন জায়গায়, আমি যদি পারি আপনারা আপনাদেরকে যে কোনো জায়গাতে যেন কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। আপনাদের বাড়ি তো সবার চন্দনাইশ নাকি?
বিশেষ অতিথি উপপরিচালক যুব উন্নয়ন অধিদপ্তর চন্দনাইশ কাজী আব্দুল আলিম, সভাপতিত্ব করেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার মাহমুদা বেগম।
Snow Music Studio.